গৌর হরিকে, ভগবানকে বলছে নির্লজ্জ। হ্যাঁ গো, ভগবান নির্লজ্জ? আমি? হ্যাঁ তুই। আমি কি করলাম? তুমি আমায় এমন করে বলছো কেন? কি করলাম মানে? হ্যাঁ রে, কলির জীবের মঙ্গলের জন্য কলির জীবকে উদ্ধার করতে তুই তাদের দুয়ারে গিয়ে দাঁড়ালি, ভিখারির মতো দাঁড়ালি, নাম নাও, কেউ নিল না, তোকে ফিরিয়ে দিল। আবার গেলি, আবার অপমান করে ফিরিয়ে দিল। তারপরেও কেন বারবার যাস? হ্যাঁ গো মা, আমি তোমার ঘরে এলাম, তুমি আমাকে অপমান করে তাড়িয়ে দিলে, আবার এলাম, আবার অপমান করে তাড়িয়ে দিলে, তারপরও যদি আমি ফিরে আসি তুমি আমাকে কি বলবে? তোমার কি লজ্জা শরম বলে কিছু নেই? নির্লজ্জ কোথাকার, বারবার তাড়িয়ে দিচ্ছে আবার আসছো, তাই তো? তো আজকে গৌর হরিকে তার দাদা প্রশ্ন করেছে, হ্যাঁ রে ভাই, সবাই তোকে বারবার অপমান করে তাড়িয়ে দেয়, আর যারা তোকে অপমান করে তাড়িয়ে দেয় তুই তাদেরই দুয়ারে কেন বারবার? এটা হচ্ছে কার প্রশ্ন? নিত্যানন্দ মহাপ্রভুর দাদা। এবার ভাই উত্তর দিচ্ছে, দেখেন কত সুন্দর উত্তর, করজোরে বলছে, দাদা দাদা গো, আমি যে বিশ্ব পিতা দাদা,
হরি বল হরি বল।
সারা জগৎবাসী আমার সন্তান, সারা জগৎবাসী আমার সন্তান। আমি পিতা হয়ে যদি তাদের থেকে দূরে সরে যাই, আমি যদি পিতা হয়ে সন্তানকে সঠিক পথ না দেখাই, দেখাবে কে? এত দয়াল রে জগতে কেউ নেই। ওগো দাদা, আমি যে পিতা, সন্তান তো অন্যায় করবেই। এখানে তো বাবারা বসেছেন, বাবারা বলেন দেখি, আপনাদের বাড়ির ছোট ছোট সন্তানরা ভুল করে না? বাবারা হয়তো অভিমান করে, কিন্তু যদি একবার বাবা বলে কেউ জড়িয়ে ধরে, কোনো বাবা আছে মুখ ফিরিয়ে চলে যাবে?
হরি বল হরি বল।
তাহলে আমি তো বিশ্ব পিতা, কি করে মুখ ফিরিয়ে নেব বলো?
কোন পিতা চায় না সন্তানের অমঙ্গল হোক, সন্তান ভুল পথে। আমি বিশ্ব সন্তান সকলকে কেমন করে ভুল পথে যেতে দিব? দাদা তুমি তো আমায় বড় ভালোবাসো, তাই না? হ্যাঁ বাসি তো। দাদা তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি। তাই আজ যদি আমি তোমার কাছে কিছু চাই তুমি আমাকে ফিরিয়ে দেবে না তো? না। বল কি চাস? আজকে গৌরহরি দাদার কাছে কি চাইছে দেখো। দাদা তুমি আমাকে কথা দাও, তুমি আমাকে কথা দাও দাদা, যে যত অন্যায় করুক, যে যত অপরাধ করুক না কেন, তুমি এই কলির জীবের থেকে মুখ ফিরিয়ে নেবে না। তুমি নামের প্রচার করবে, আমায় কথা দাও। আহা ভাই রে, কলির জীবের প্রতি তোর এত ভালোবাসা, যদি তোর ভালোবাসার মর্ম এতটুকু কেউ বুঝতো, এত পতির জীব আর পড়ে রবে না। কথা দিলাম ভাই আমি তোকে, আমার এই দেহে যতদিন প্রাণ আছে আমি কলির জীবের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে বলবো কৃষ্ণ বলো।
কলি হত কলি হত জীবী তোমরা একবার একবার হরি নামে কৃষ্ণ নামে বলো।
নিত্যানন্দ মহাপ্রভু কথা দিল গৌর হরিকে, কথা রেখেছে? কথা দিতে বাবা আমরা সবাই পারি, কথা রাখতে পারি না। আর যে কথা দিয়ে কথা রাখে না তাকে কি বলে? বেঈমান। এখানে আমরা যতজন বসে আছি বাবা, আপনারা নয়, আমি হচ্ছি সব থেকে বড় বেঈমান। কারণ বাবা, যেদিন এই পৃথিবীতে আমরা এসেছিলাম, অনেক বড় মুখ করে কথা দিয়ে এসেছিলাম, দয়াময় কে হে দয়াময়, তোমাকে মানব জন্ম দাও, সুন্দর দুটো নয়ন দাও, তোমার যুগল চরণ দর্শন করব, বদন দাও কৃষ্ণ কথা বলবো, নয়ন দাও যুগল চরণ দর্শন করব, শ্রুতিমূল দাও কৃষ্ণ কথা আস্বাদন করব, চরণ দাও তীর্থে তীর্থে ভ্রমণ করব, হস্ত দাও চরণ সেবা করব। কি গো মা, বলেছিলাম তো, হয়তো মনে নেই কিন্তু বলেছিলাম ঠিকই। কথা ভগবানকে দিয়ে এলাম, ভগবানকে দেওয়া কথা কি রাখতে পারলাম?
যে হস্ত পেলাম গোবিন্দ সেবার জন্যে, সেই হাত দিয়ে গোবিন্দ সেবা কম, সংসারে সেবা করলাম অধিক। বদন দিয়ে কৃষ্ণ কথা বললাম কম, বললাম অন্যের চর্চার নিন্দায় লিপ্ত করলাম এই বদনটাকে। তাহলে বাবা এই জগতে আমাদের মতো বেঈমান আর কেউ নেই। কিন্তু নিত্যানন্দ মহাপ্রভু কথা দিল গৌর হরিকে, ভাই এই দেহে যতদিন প্রাণ আছে কৃষ্ণ কথা আমি বলবো আর সবাইকে বলাবো, নামের প্রচার আমি করব, সেই কথা রাখলেন। দ্বন্দ্ব নয়, অপমান নয়, মার। মুখের দ্বন্দ্ব এক কথা বা মারামারি আর এক কথা। দ্বন্দ্ব নয়, মুখের কথা নয়। নিত্যানন্দ মহাপ্রভুকে কলসির কানা দিয়ে আঘাত করা হলো, ঝরঝর করে রুধির ঝরছে। চলে গিয়েছিল, বিমুখ হয়েছিল না, করজোরে বলছে মেরেছিস মা, আনো মা, যতক্ষণে দেহ প্রাণ আছে তুই মা, কিন্তু ওরে একেবারে কৃষ্ণ
বল হরি বল হরি বল।
মার কোনো ক্ষতি নেই, কিন্তু কৃষ্ণ। এইভাবে নামের প্রচার করেছিল বলেই বাবা আজ আপনারা এই হরিবাসরে এসে বুঝতে পেরেছে। আমি দাঁড়িয়ে বলতে পারছি, যদি গৌর হরি নিত্যানন্দ মহাপ্রভুর মতো দয়াল এসে এমন ভাবে নামের প্রচার না করত, এই আনন্দ, এই কৃষ্ণ রসামৃত পান আমরা কেউ করতে পারতাম।
হরি বল হরি বল
তাও বলি, আমি তাও বলি, এইখানের কিন্তু এখনো আশেপাশে সবার সবাই আসে নেই, এসেছে সবাই। কেন বলেন তো? কারণ কীর্তন শোনার মতো ধৈর্য আর বিশেষ করে সৌভাগ্য সবার হয় না।
হরি বল হরি বল।
আমি বলছি না বাবা, শাস্ত্রে বলছে, পূর্বজন্মের থাকে যদি সুকৃতি সঞ্চয়, ইহ জন্মে হয় তবে সাধু গুরু বৈষ্ণব।
সাধু গুরু বৈষ্ণব উপচার।
পূর্বজন্মের থাকে যদি সুকৃতি সঞ্চয়। পূর্বজন্ম মানে আগের জন্মে। বলছে আগের জন্মে যদি তুমি কোনো সুকৃতি করে থাকো তবেই ইহজন্মে তুমি সাধু সঙ্গ করতে পারবে, নচেত নয়। টাকা থাকলে দামি চেয়ারে বসা যায়, দামি সোফাতেও বসা যায় গো। টাকা থাকলে, গোবিন্দের ইচ্ছে না হলে, পূর্বজন্মের সুকৃতি না থাকলে ভক্তদের এই ছেঁড়া ধুলা আসনটায় বসা যায় না।
হরি বল হরি বল
কত বড় বড় জায়গায় কীর্তন হয় বাবা। এই যে কীর্তন নামযজ্ঞ মহানামযজ্ঞ চলছে, আমার যে গৌরহরি এসেছে, কম খরচ হয়েছে? আপনি বলেন তো কম খরচ হয়েছে? তাহলে এখানে কি পঞ্চাশটা চেয়ার দিতে আরো বেশি খরচ হয়ে যেত? হতো কি? দেওয়া যেত তো? তাও আসন পাতা হয়েছে কেন? কারণ এই হরিবাসরের আসনটাই হচ্ছে প্রধান। এই আসনটাতে বসার মতো সৌভাগ্য সবার হয় না।
হরি বল হরি বল
যে ধুলা পাওয়ার জন্য গৌরহরি আমার ভিখারি হয়ে গেল, যে ধুলা মস্তকে না নিয়ে সারা অঙ্গে মাখার জন্য ধুলায় গড়াগড়ি দিল আমার গৌরহরি, সে ধুলা পাওয়া এত সোজা নয়। যে ধুলার টান আমার গৌরহরিকে সর্বস্ব হারা করে পৃথিবীতে নিয়ে এলো, এই কলিযুগে নামিয়ে নিয়ে এলো। তুমি যদি ভেবে থাকো যে আমার ইচ্ছা হলে আমি এই ধুলা নেব, না হলে নেব না, তাহলে ভুল জানো। এটা তোমার ইচ্ছে নয়, তোমার পূর্বজন্মের সুকৃতির ফল।
হরি বল হরি বল
এই যে বাবা অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তন শোনেন, আমি সবাইকে বলি দাঁড়াবেন না, বসুন। পাঁচ মিনিট শুনবেন, বসে শুনুন, বসো। কারণ শোনার থেকেই বসাই বেশি ক্ষমতা। যে কে যে কীর্তন শুনতে পারে না বাবা, আপনি জোর করে ধরুন, মাকে বলছি, বিশেষ করে মায়েদেরকে বলি, এই রকম অনেক বাড়ি আছে বাবা, আমাকে অনেকে এসে বলে যে মা আমি একাদশী করতে চাই, আমার স্বামী বাড়িতে অশান্তি করে, আমি কীর্তন শুনতে যাব, একটু রাত করে হয়, রাত করে বাড়ি ফিরলে বাড়িতে অশান্তি করে। এটা অনেক বাড়িতে শোনা যায়। তো তাদেরকে বলি মা আপনি হাতে ধরে আপনার স্বামীকে ঝগড়া হোক একদিন নিয়ে আসুন, বসান হরিবাসরে, প্রথম দিন ভীষণ রেগে যাবে, দ্বিতীয় দিন নিয়ে আসুন আরো বেশি রেগে যাবে, তৃতীয় দিন নিয়ে আসুন, যখন হরিধ্বনি হবে সবাই বাহু তুলবে, দেখবে আপনা আপ তার বাহু দুটো উঠে গেছে।
হরি বল হরি বল হরি হরি বল হরি বল
নিতাই গৌর হরি বল হরি। এটা হচ্ছে বাবা এই হরিবাসরের ফল, এই ধুরাল ফল আর সাধু সঙ্গের ফল। একটা চলতি কথা আমরা ব্যবহার করি মা, যে কয়লার কালি যায় না ধুলে, আর মানুষের স্বভাব যায় না মূলে। তাই তো? ঠিক না ভুল? একদম ঠিক। তাই তো? যে যত যদি কোনো মানুষ বাঁকা হয়, হাতুড়ি দিয়ে পিটলেও তাকে সোজা করা ভুল। তাহলে আমি এই কথাটা কেন বললাম যে মাকে কীর্তন শুনতে দেয় না, নিজে নিয়ে আসুন, হাতটা তুলতে হবে না, তিন দিন দিন আপনা আপ উঠে যাবে। কারণ মাজন বলছে, কি বলছে মা, কয়লার কালি যতই সাবান দিয়ে ঘষো উঠবে? উঠবে না। তাহলে কয়লার কালি যাবে না, মানুষের স্বভাব যাবে না। কিন্তু বলছে কি জানো, কয়লার কালি যায় আগুনে পুড়িলে,
ও গো আগুন পুড়িলে
মানুষেরও স্বভাব পরিবর্তন হয় সাধু সঙ্গ করিলে।
সাধু সঙ্গ সাধু সাধু সঙ্গ করিলে।
হয় গো হয়, কয়লাকে পুড়িয়ে দিলে আর কালো থাকে না, ধূসর হয়ে যায়। মানুষ সাধু সঙ্গ করলে তার স্বভাবের পরিবর্তনও হয়ে যায়। তাই তো? তাই মা, এই যে আপনারা আজকে সাধু সঙ্গ করছেন, জীবনের পরিবর্তন হচ্ছে না। এবার বলে দিই মা, পরিবর্তন হয়ে যাবে যদি এই কথাটা মনে রাখতে পারেন। হচ্ছে না তো? আমি বলে দিয়ে যাচ্ছি, মনে রাখবেন, শুধু আজ নয়, সারা জীবন। আমি আসি বা না আসি, আমাকে মনে থাক বা না থাক, এই কথাটা মনে রাখবেন, নিজের জীবনের কাজে লাগবে। হরিবাসরে যখন আসবেন, প্রণাম করে আসবেন কাকে? গৌর গোবিন্দকে। যে দয়াময় তোমার নাম শুনতে যাচ্ছি, কিছু নিয়ে যেন ফিরতে পারি। কি নিয়ে ফিরবেন? আরে কেন কীর্তন শেষে হরিলুট হয় না, বাতাসাগুলো নিয়ে যাবে। কি শুনতে এসেছেন মা? কৃষ্ণ কথা। তাহলে বাড়ি কি নিয়ে যাব? কৃষ্ণ কথা। বাহ! এই যে তিন ঘন্টা ব্যাপী কীর্তন হয়, অনেক কিন্তু জীব শিক্ষার কথা বলা হয়। এতগুলো আমি কতগুলো বলে চলেছি, তাই তো? সবগুলো মনে রাখা সম্ভব নয়। আমি বলছি কতদিনের প্র্যাকটিসের পর এমন বলছি, থোড়ি না তিন ঘন্টা বসে তুমি মুখস্থ করে নিয়ে বাড়ি যেতে পারবে। সবটা মনে রাখা সম্ভব নয়। একটা মনে রাখো, কটা? একটা। একটা কথা শুনবো, যদি আমার মনে হয় যে না এটা আমি প্রতিদিন পালন করতে পারবো, সেটাই মনে রাখো। মনে রাখলে ওটা নিয়ে বাড়ি যাও, প্রতিদিন জীবনে পালন করো। যদি তুমি বছরে এই যে বা ফাল্গুন চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ এই চার মাস আশেপাশে বহু কীর্তন হয়। আমি কালকেও আপনাদের এদিকেই ছিলাম, পরশুদিনও এখানেই ছিলাম। আপনাদের এই আশেপাশে শিউলিপুর বলে একটা জায়গা আছে না, ওখানে ছিলাম দুদিন, তারপর বাড়ি গেছি, আবার আজকে এসেছি এখানে। যাই হোক, তো এই আপনাদের আশেপাশের এলাকায় প্রচুর কীর্তন হয়, হয়তো তা কীর্তন যে হয় আপনারা শুনতে যান, খুব বেশি তো আপনি বছরে আটটা তো কীর্তন শোনেন, আটটা হরিবাসরে যান তো খুব কম করে। তাহলে আপনি বছরে কটা কথা সঞ্চয় করতে পারছেন? একটা করে হলে আটটা। তাহলে আপনার জীবনে কটা পরিবর্তন আসছে বছরে? আটটা। তাহলে জীবনে যদি আটটা পরিবর্তন আসে বছরে, আপনি পাঁচ বছর যদি এভাবে করতে পারেন, আপনার সেখানেই তো জীবন পাল্টে যাবে। তাই গো, হরি বল হরি বল। তাহলে কীর্তন শুনলে হবে না গো, কীর্তনে যা বলে তা পালন করতে হবে। কীর্তন শুনিলে হবে না, কীর্তন শুনিতে হবে, না হলে কীর্তন শোনা সার্থক হবে না। বোঝা গেল? কি বুঝলে আমাকে বোঝা? আমি নিজেই বুঝতে পারলাম না, বলে দিলাম। তারা বলছে হ্যাঁ। কীর্তন শুনিলে হবে না, কীর্তন শুনিতে হবে। মানে কি? একই তো কথা ঘুরিয়ে পেঁচিয়ে বলছে। রাধে রাধে। বাংলা ভাষা একটু কঠিন, একটু ভেঙে বলি। কীর্তন শুনিলে হবে না, শুনিলে। এই শুনিলে স্পেলিংটা কি, বানানটা কি? তালবস্যই হস্যি দন্তে ন, দন্তে নয়, তালবস্যই হস্য দন্তে নয় হস্যই লয়কার, শুনিলে। এই শুনিলে মানে কি? নববিধা ভক্তির প্রথম অঙ্গ শ্রবণ। তাহলে কীর্তন শুধু কানে শুনবো হবে? হবে না, কারণ এ পাশ দিয়ে ঢুকলে এ পাশ দিয়ে তো বেরিয়ে যাবে, সিস্টেমটাই তো গন্ডগোলে। রাধে রাধে। কীর্তন শুধু কানে শুনলে হবে না, তাহলে কীর্তন শুনিলে হবে না, কীর্তন শুনিতে হবে। এই শুনিলে স্পেলিংটা কি, বানানটা কি? দন্তেশ্বয় হস্য, দন্তেশ্বয় হস্য সু মানে কি? সুন্দর, ভালো। তাহলে কীর্তন শুধু কানে শ্রবণ করলে হবে না, কীর্তন সু নিতে হবে। কীর্তনের মধ্যে যেটা সু, সু মানে কি বললাম? ভালো, সেটাকে নিতে হবে। যদি নিতে না পারি শোনার কোনো সার্থকতা নেই। এই জন্যই বললে শোনো আর কাজে করো। এই বার্তাই পৌঁছে দেওয়ার জন্য গৌরহরি আমার এই ধরাধামে নেমে এলেন। আজ থেকে পাঁচশত সাঁইত্রিশ বছর পূর্বে চোদ্দশো সাত শতাব্দের চোদ্দশো সাত শতাব্দে তেইশে ফাল্গুন চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে এসেছিলেন আমার গৌরহরি দোল পূর্ণিমা তিথিতে। এই যে দোল পূর্ণিমা তিথি গেল, তাই তো গৌরহরি এসেছিল। তো চলুন, আমার গৌরহরি আমাদের জন্য এত কিছু পরিত্যাগ করে এই ধরাধামে এসেছে, আমরাও সবাই মিলে একটু গৌরহরির নাম গাই নাকি? গৌরহরির গুণগান তো একটু গাইতেই পারি। তা গৌরহরি এলেন কোথায়? কোথায় এসেছিলেন? নবদ্বীপে। কোন নবদ্বীপে? আরে এই নবদ্বীপে।
কোন নবদ্বীপে? কোনটা নবদ্বীপ? কোনটা নবদ্বীপ? হ্যাঁ, নদিয়া নবদ্বীপ। তাহলে যেখানে হয় ভক্ত সমাগম সেইখানেই তো ভগবানের অধিষ্ঠান, কোন নদিয়া নবদ্বীপ নয়। আজকে যে ভক্ত সমাগম এখানটা নবদ্বীপ ধামে পরিণত হয়েছে, এই নবদ্বীপে এলেন আমার গৌরহরি। তাই গৌরহরি যদি আসে একটু উলুধ্বনি পাওয়া যাবে না? দেখি সবাই মিলে একটু উলুধ্বনি হোক, উলুধ্বনি হোক। আমার গৌর এলো রে এই সোনার নদিয়ায়, উলুধ্বনি উলুধ্বনি হরিধ্বনি সব তো শোনা যায় আমাদের গৌরে রে,
আমাদের গৌরে রে সোনার নদিয়ায়, হরি ধ্বনি উলুধ্বনির শব্দ শোনা যায় আমাদের গৌরে রে,
আমাদের গৌরে রে সোনার নদিয়া, উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে,
গৌরে রে সঙ্গে গৌরহরির সঙ্গে কে এসেছে মা? গৌরার, হ্যাঁ তাই বলছে গৌরে রে সঙ্গে নিতাই এলো রে,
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 গৌরে রে সোনার নদিয়া, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে। ওমা আস্তে আস্তে, প্রধানমন্ত্রী তোমার সঙ্গে বন্ধুত্ব করতে আসবে কেন? আমাদের ভোট নিয়ে প্রধানমন্ত্রী হলো তো, ভোটটা কাদের? ভোট কে দিয়েছে? তাহলে আমাদের সঙ্গে বন্ধুত্ব করবে না? সে কাদের সঙ্গে বন্ধুত্ব করবে? তাদের, তার সমকক্ষ মানুষের সঙ্গে, মানে মন্ত্রী যারা তাদের সঙ্গে বন্ধুত্ব করবে, আমাদের সঙ্গে বন্ধুত্ব করতে হবে না। মানে যে যেমন সে তার লেভেলের মানুষের সঙ্গে বন্ধুত্ব করে, পরিষ্কার কথা। তা গৌরহরির সঙ্গে যদি আমরা বন্ধুত্ব করতে চাই, কি না গৌরহরির সঙ্গে কারা কারা বন্ধুত্ব করতে চান? সবাই। তাহলে যদি গৌরহরির সঙ্গে বন্ধুত্ব করতে যাই তার মতো হতে হবে, নাহলে সে দলে নেবে না, তার দলে অংশগ্রহণ করা যাবে না। তাহলে তার হাত কি এরকম ছিল? তার সঙ্গে বন্ধুত্ব করতে হলে তার মতো হতে হবে। তো গৌরহরির দলে যারা যারা সঙ্গী হতে চান, গৌরহরির সঙ্গে যারা থাকতে চান, গৌরহরির সঙ্গ যারা পেতে চান, তাদের হাতগুলো উপর দিকে থাকবে। হ্যাঁ, এইবার বলা যাবে গৌরে রে সোনার নদিয়া, হরি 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 শব্দ শোনা যায় উলুধ্বনি উলুধ্বনি।
গৌরে লো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লো রে।
কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়,
কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়,
কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়,
কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়।
গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
আমাদের গৌরে লো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লো রে।
শান্তিপুর ডুবু ডুবু।